বুঝলে রঞ্জন, কি ঠান্ডা পড়ে গেল রে ভাই।
তাই তো রে ভাই, একটা যদি বউ থাকতো তাহলে কি ঠান্ডার মধ্যে আগুন সেকতে আসতে হতো?
বোকা চোদা, তুই তাহলে একটা বিয়া করে নে।
বিয়ে তো করবো, খাওয়াবো কি বে?
কেন বে, কলা খোয়াবি?
শুয়ারের বাচ্চা।
তোরা বাড়া বিয়ার কথা পরে বলবি, আগে খ্যান নিয়ে আয়।
দাঁড়া তাহলে আমি খ্যান নিয়ে আসছি।
নিয়ে আয়, নিয়ে আয়।
ধরো ধরো।
শুধু আগুন সেকতে ভাল লাগছে না।
দে তাহলে একটু বিড়ি দে।
আমার কাছে বিড়ি মিড়ি নাই।
আমি তোকে বলি না, আমি রঞ্জনকে বললাম।
আমার কাছে বিড়ি মিড়ি নাই।
জগা, তুই তাহলে একটু বিড়ি দে।
আমার কাছে তো বিড়ি নাই, আমার কাছে সিগারেট আছে, লে তাহলে একটা করে।
দে তাহলে এক টাকা দে।
লে তাহলে।
দে ভাই, ধরাতে পারলাম না আগুনে, ভাই তাপ লাগছে। দে ভাই তাড়াতাড়ি খেলে ভাই, বাড়ি যেতে হবে। যাবো শেষের দিকে।
রাত তো অনেক হলো, চল বাড়ি যাই।
চল চল চল, রাত হয়ে গেল, চল
চো তাহলে, চো, ওঠ, রাজু।
চল।
আরে অটল পটল, চুরি তো অনেকদিন আগে করে আসছিস, সব ভুলে গেছিস নাকি রে?
আর চুরি করা তো আমার বাঁ হাতের কাজ।
ঠিক আছে সর্দার, আজ অটল পটলের আজ রাতেই হাতের কাজ দেখাবো। বেশ বেশ, ঠিক আছে, দেখা।
শালা মরাচুদা শরীর নিয়ে কে যে ওকে সর্দার বানাচ্ছিল সে ভগবানই জানে।
ঠিকই বলেছিস।
ওই যে অটল একটু বাড়ি চো, হামলা করি গা।
কেউ নাই চলাই। কেউ নাই চলাই। কেউ আছে নাকি দেখ। ওই দে অটল কত চটি, আজকে হাত মেলাম সব ভরলে সব ভরলে
অটল আমার তো চটি না এক পড়া লেগে।
নিয়ে গেলে একটু রে আর সব ভরলে। পালে না পালে।
কি ব্যাপার রে ভাই, খালি পায়ে আসছে?
কি আর বলবো রে ভাই, কালকে রাতে মারা কি আমার জুতা নিয়ে পালালছে।
দেখ গা কুকুরে টুকুরে নিয়ে পালাইছে নাকি।
তাই তো। কি ব্যাপার রে ভাই, তোর বাচ্চা রাতা হয়ে গেছে?
আর বলিস না রে ভাই, কাল রাতে আমার জাঙ্গিয়াটা চুরি করে নিয়ে আছে।
জানিস রে ভাই, কাল রাতে আমারও একটা ঝাঁটা চুরি হয়ে গেছে।
আর তো যখন চুরি হচ্ছে চোর তাহলে প্রধানের কাছে চো।
চো তাহলে।
নমস্কার প্রধান সাহেব।
নমস্কার বন্ধু সাহেব।
নমস্কার প্রধান সাহেব।
নমস্কার নমস্কার, বস বস।
প্রধান সাহেব, একটা কথা বলার ছিল।
তা বল, কি বলার আছে?
তা প্রধান সাহেব, পাড়াতে এত চুরি হচ্ছে, থাকা যাচ্ছে না।
তোদের কি চুরি হয়েছে?
প্রধান সাহেব, আমার জুতো চুরি হয়ে গেছে, আর জাঙ্গিয়া চুরি হয়ে গেছে, আধার ঝাঁটা চুরি হয়ে গেছে, আরো কত কি চুরি হয়েছে।
বল, তোদের জন্য কি করতে পারি?
প্রধান সাহেব, আমরা চারজন মিলে একখানা সিদ্ধান্ত নিয়েছি, তা আজকে রাতে চোর ধরতে যাবো, তা আপনি পারমিশন তো দেন।
আচ্ছা ঠিক আছে, যাবি।
ঠিক আছে প্রধান সাহেব, তাহলে আমরা আসছি।
বেশ ঠিক আছে, সাবধানে যাস।
যাই হোক যাক, মানে আজকে চোরকে ধরতে হবে। আমি মানে খালি পায়ে বেড়াচ্ছি, মানে আমার জুতো চুরি করে নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, আমার জাঙ্গিয়া চুরি করে নিয়েছে, আজকে চোর ধরতেই হবে, যাই হন যাক।
জগাকে কোন সকালে বললাম, তাহলে এখনো আসার নাম নাই, এত রাত হয়ে গেল তাও।
রঞ্জন ডাকলো ভলেন্টিয়ার করার জন্য, তো ওদেরই তো পাত্তা নাই রে।
তাই তো রে। ওই যে ওরা ওইখানে বসে আছে।
ওই তাই তো,
কখন লাগাবে আসতে, কখন আসতে বলেছি?
এ গাড়ি চলে আসছিল।
কালকে তো আমাদের পাড়াতে চোর পড়েছিল, আমাদের পাড়াতে নিশ্চয়ই আজকে চোর পড়বে না, তোদের পাড়ায় মনে হয় আজ চোর পড়বে। চো ঘুরেছি।
চো। এই পাড়াতে তো কেউ কে দেখতে পেলাম না, চো ওই পাড়া দিকে।
চ চ।
আজকে এই পাড়াটা দেখবো, এই পাড়াটা লাস্ট। আজকে অনেক রাত হয়ে গেল, তিনটা বেজে গেল, চল এবার বাড়ি পালিয়ে যাবো। দেখি।
দাঁড়া দাঁড়া, আজকে রাতে বেকার জায়গা হলো, চোর তো ধরতেই পারলাম না, বেকার বেকার একটা জায়গা হলো। চ বাড়ি চ, চ কাল আসবো।
চো তাহলে বাড়ি চো।
হ্যাঁ রাজীব শোন। কে রাজীব, চোর ধরতে পারলে?
না প্রধান সাহেব, চোর ধরতে পারলে আপনার কাছে নিয়ে আস।
বেশ ঠিক আছে, নিয়ে আসিস।
আজকে চারজনে একসাথে যাব না, চারজনে চারদিকে যাব।
ঠিক বলেছিস, চ।
ঠিক আছে চো চো। বুঝলি সুমন, তুই এই করে যা, আমরা এই করে যাচ্ছি।
ঠিক আছে তাহলে আমি এই লাগে।
শোন, রাউন্ড মেরে এসে এখানে দেখা করবি। হ্যাঁ ঠিক আছে। আমি এদিকে আছি, তোরা ওইদিকে যা।
শালা চোরে পাক লাগিয়ে দিল মারার। কালকে সারা রাত খুঁজলাম, আজকে মারা জগারা আমাকে একাই পাঠিয়ে দিল। আজকে চোর দেখতে পেলে জগা দিকে ফোন করবো না, চোরকে যদি ধরতে পারি মেরে গাঁড় ভেঙে দেবো বানার। চোর নাকি রে বানার? শালা তুই আর জাঙ্গিয়া চুরি করেছিস করেছিস, আমার জুতো চুরি করেছিস লাই। শালা জগা দিকে ফোন করলে ভালো করতাম, মারটা তো খেতাম না খো। শালা চোর মারলো মারলো, আর শালা আমার পকেটে বিড়াল ছিল তাও নিয়ে পালালো।
কিরে জগাই, দেখতে পেলি?
না না,
আমি দেখতে পেলাম না। চো এখানে চো, ঠেকে মানে রাজীব চলে আসবে।
চোর চোর
তো দেখি কই রে, রাজীব তো এখনো এলো না। আমার আমাদের একটু বস, দেখি আসছে নাকি।
তাই তো, ঠিক আছে বসবে।
কই বে চোর পেলি?
না আমরা দেখতে পাইনি তো, তুই পেলি?
না না।
সবাই চলে এলাম, সুমন এখন এলো না। কই সুমন?
বস খানিকক্ষণ বস।
তখনই বস, তারপর দেখছি আসছে তো আসবে। অনেকক্ষণ তো বস থাকা হলো, সুমন তো এলো না। তো একটু এগিয়ে দেখেছি।
তো ওই যে বালির উপর কে এত রাতে শুয়ে আছে,
সুমন নয় তো আবার?
চো দেখেছে।
তো কাছে দেখেছি।
এটা তো সুমন।
হয়তো শোন, তুই এখন বাড়িতে ঘুমিয়ে আছিস কেন?
সুমন সুমন
ওকে চোরে মেরে পালাচ্ছে।
ওট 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 ওট, কোন দিকে গেল?
চোরে মেরে কোথায় গেল, কোথায় গেল?
এদিকে এদিকে
চো দেখি, চো দেখেছি, চো।
এদিকে।
দেখ বুঝলি, এইভাবে তো চোর ধরা যাচ্ছে না, তা একটা কিছু আইডিয়া ভাব।
ভাব তাহলে কি আইডিয়া ভাববি?
তা মাঠের ধারে বুঝলি একখানে ছাগল রাখবো, আর আমরা পুকুর ধারে নতুন থাকবো।
ঠিক, তাহলে ওয়াই করবো আজকে রাতে।
তাহলে শালারা ধরা পড়বে।
হ্যাঁ সব সময় রাখলি তো?
ঠিক আছে,
ঠিক আছে।
আরে পটল, আজকে এইদিকে এলি কেন?
কালকে ভুলে গেলি, মার খেতে খেতে পারলাম, আজকে এইদিকে চুরি করবো দিয়ে তাড়াতাড়ি পালাবো, তাছাড়া মেরে দিবে।
পটল, ওই দেখ একটা ছাগল।
ওই ছাগলটা যাদের তারা বানতে ভুলে গেছে, চুরি করে নিয়ে পালাবো গাছ।
এ ওই দেখ কেন আসছে।
কই কই কই?
ওই বে
দেয়ালের গালে চো, ওইখানে ধরে দেবো।
চ চ চ।
শালা কালকে আমাকে একাই পেয়ে গেল, খুব মেরে হেলি লাই।
কাছে
শালা খুব মেরে লাই কালকে।
না কাছে দা।
শালা ছাড়, চল তুমি শালাকে। কালকে একা পেয়ে খুব মেরেছিস লাই। চল
অঞ্জন কবাটা খোল।
ধর, চল ধর।
চ ওখানে বেখান আছে, চ।
হুম, চল ধরে নিয়ে আসছি, চল চল ধরে নিয়ে আসছি শালাকে ধর।
ওগুলো নিয়ে আয় সুমন, ওগুলো নিয়ে আয়। আর চুরি করবি?
কালকে প্রধান সাহেব এটা খুলে মেরে দিতে হবে।
সুমন আয়, প্রধানের কাছে দিয়ে আসছি গা তোর কটাকে।
চো চো চো।
চ।
ছেড়ে দাও গো, আর করবো না,
চলো ওঠ।
করা।
ছেড়ে দাও গো, ছেড়ে দাও, আর করবো না বলছি তো, ভুল হয়ে গেছে।
চুরি করবার সময় মনে ছিল না? চো চুরি কর।
ক্ষমা করে দাও গো, আর চুরি করবো না।
ক্ষমা করে দাও, চলো প্রধানের কাছে নিয়ে যাই। ছেড়ে দাও।
ক্ষমা করে দাও গো, নিয়ে যেও না গো, নিয়ে যেও না গো।
চো চো
আর যাবো না গো, যাবো
ছেড়ে দাও গো, আর চুরি করবো না গো, ছেড়ে দাও।
চল বস বস।
প্রধান সাহেব, আমরা চোরকে ধরে নিয়ে এসেছি, আপনি যা করার করেন।
বেশ ঠিক আছে, তোরা তো গাছেরকে বেঁধে রেখে যা, তারপর দেখছি এদের কি করা যায়।
ছেড়ে দাও গো, ছেড়ে দাও, আর করবো না গো, আর করবো না, আর করবো না। ও ছেড়ে দাও কেন গো, আর করবো না গো বলছি। আর করবো না।
সে তো চুরি করার সময় মনে ছিল না?
ছেড়ে দাও, ছেড়ে দাও গো।
আবার কথা।
ছেড়ে দাও, ছেড়ে দাও গো।
চুরি করবার সময় মনে ছিল না? আরে
আর করবো না গো।
হ্যাঁ।